তুমি যা ভাবো সেটাই তোমার ভবিষ্যৎ তৈরি করে। বন্ধুরা, কখনো ভেবে দেখেছ কি আমাদের প্রতিটি চিন্তা ইউনিভার্সের কাছে একটি বার্তা পাঠাচ্ছে? আমাদের মন যেন একটি অদৃশ্য অ্যান্টেনা, আর ইউনিভার্স যেন সেই সিগন্যাল গ্রহণকারী রিসিভার। তুমি যদি বিশ্বাস, আশা আর ইতিবাচক শক্তি পাঠাও, ইউনিভার্সও সেই আলো ফিরিয়ে দেয়। কিন্তু যদি তুমি ভয়, দুশ্চিন্তা আর নেতিবাচক কম্পন পাঠাও, তখন ইউনিভার্সও একইভাবে প্রতিক্রিয়া জানায়। তাহলে প্রশ্ন হল, তুমি আসলে ইউনিভার্সকে কি পাঠাচ্ছ?
ইউনিভার্স হল এক অদৃশ্য আয়না। তুমি যেভাবে চিন্তা করো, সেটাই প্রতিফলিত হয় তোমার জীবনে। যদি ভাবো আমার কিছু হবে না, ইউনিভার্সও সেই শক্তিকে তোমার জীবনে ফেরত দেয়। আর যদি ভাবো আমি পারব, আমি সফল হব, তখন ইউনিভার্স তোমার পথে সঠিক সুযোগ, সম্পর্ক আর পরিস্থিতি এনে দেয়। এটা যেন একটি প্রতিধ্বনি, তুমি যা বলো সেটাই ফিরে আসে। তাহলে প্রশ্ন হল, তুমি কি আলো পাঠাচ্ছ নাকি অন্ধকার?
আমাদের অবচেতন মন, সাবকনশিয়াস মাইন্ড, হল এমন এক শক্তিশালী ট্রান্সমিটার যা দিনরাত অবিরত ইউনিভার্সে সংকেত পাঠাচ্ছে। তুমি ঘুমাচ্ছ, তুমি ব্যস্ত, তবুও এই মনের অংশ কোনোদিন বন্ধ হয় না। এটা যেন একটি অদৃশ্য রেডিও টাওয়ার যা তোমার চিন্তার প্রতিটি তরঙ্গকে মহাবিশ্বে ছড়িয়ে দেয়। ভাবো এক মুহূর্তের জন্য, তুমি যদি প্রতিদিন নিজেকে বলো, আমি সুস্থ, আমি সুখী, আমার জীবন সুন্দর, তাহলে অবচেতন মন সেই কথাগুলোকে শুধু কথার মতো নেয় না, সে সেগুলোকে বিশ্বাসের রূপ দেয়। এরপর ইউনিভার্স সেই ইতিবাচক বিশ্বাসের কম্পন গ্রহণ করে আর তোমার জীবনে এমন পরিস্থিতি তৈরি করে যা সেই কথাগুলোকে বাস্তবে রূপ দেয়। ফলে তুমি সত্যিই নিজের জীবনে সুস্থতা, সুখ আর সৌন্দর্য অনুভব করতে শুরু করো। কিন্তু এর উল্টো দিকটাও সত্যি। যদি প্রতিদিন তুমি মনে মনে বলো, আমার কিছুই হবে না, আমি ব্যর্থ হব, তাহলে অবচেতন মন সেই নেতিবাচক ছবি আঁকতে থাকে। ইউনিভার্স সেই অন্ধকার কম্পনকেই সত্যি ধরে নিয়ে তোমার জীবনে ঠিক তেমন অভিজ্ঞতা পাঠায়, যাতে তুমি মনে করো তুমি ঠিকই ভেবেছিলে যে তোমার কিছুই হবে না। এখানেই আসল সত্যটা লুকিয়ে আছে। অবচেতন মন হল তোমার চিন্তার বীজ বপনকারী, আর ইউনিভার্স হল সেই বীজের ফল ফলানোর মাটি। তুমি যদি ভালো বীজ বপন করো, আশা, বিশ্বাস, ইতিবাচকতা, ইউনিভার্স সেই বীজকে বড় করে আর তোমার জীবনে ফুল, ফল আর আশীর্বাদ পাঠায়।
কিন্তু তুমি যদি ভয়ের বীজ বপন করো, সন্দেহ, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, ইউনিভার্স সেই বীজকেই বড় করে কাঁটা আর অন্ধকারে ভরে দেয় তোমার জীবন। তাই প্রতিদিনের চিন্তাই নির্ধারণ করছে তুমি কোন ভবিষ্যতের পথে এগোবে। অতএব সাবকনশিয়াস মাইন্ডে সবসময় এমন ছবি আঁকো যা তোমার জীবনে আলো নিয়ে আসবে, কারণ ইউনিভার্স কখনো বিচার করে না, সে শুধু তোমার মনের ছবি বাস্তবে রূপান্তর।
বিশ্বাসের জন্যে। ভাবো টমাস এডিসনকে। তিনি শুধু এক দুবার নয়, প্রায় হাজারবার ব্যর্থ হয়েছিলেন বিদ্যুতের বাতি আবিষ্কার করতে গিয়ে। প্রতিবার ব্যর্থতার পর তিনি চাইলে বলতে পারতেন, আমি পারব না, এটা অসম্ভব। কিন্তু এডিসন কখনো সেই সংকেত ইউনিভার্সে পাঠাননি, বরং প্রতিবারই তার মনের ভেতরে ছিল একটাই বিশ্বাস, আমি আলো তৈরি করব, আমি মানুষের অন্ধকার দূর করব। এই দৃঢ় বিশ্বাস তার সাবকনশিয়াস মাইন্ডে গভীরভাবে গেঁথে গিয়েছিল। ইউনিভার্স সেই সংকেতকে গ্রহণ করেছিল এবং ধীরে ধীরে তার সামনে দরজা খুলতে শুরু করেছিল। তিনি সঠিক মানুষ, সঠিক উপকরণ এবং সঠিক সমাধান পেয়েছিলেন, কারণ তার কম্পন সবসময় একটাই ছিল, আলোক তৈরি হবে। অবশেষে তার অধ্যবসায় আর ইউনিভার্সের প্রতিক্রিয়ার মিলনে পৃথিবী পেল বৈদ্যুতিক আলো। এডিসনের গল্প আমাদের শেখায়, ইউনিভার্স কখনো ব্যর্থতাকে শেষ উত্তর হিসাবে ধরে না, যদি তুমি বিশ্বাস ধরে রাখো। এখন আসি আরেকটি দিক, ক্রীড়াবিদদের দিকে। তুমি কি খেয়াল করেছ, বড় ম্যাচের আগে প্রায় সব সফল খেলোয়াড় একটি কৌশল ব্যবহার করেন যাকে বলে ভিজুয়ালাইজেশন। তারা চোখ বন্ধ করে স্পষ্টভাবে কল্পনা করেন যে তারা ম্যাচে জিতছেন, দর্শকরা হাততালি দিচ্ছে আর তারা নিজেদের লক্ষ্য অর্জন করেছেন। এই প্রক্রিয়ায় তারা শুধু কল্পনাই করছেন না, বরং সাবকনশিয়াস মাইন্ডকে বার্তা পাঠাচ্ছেন, আমি বিজয়ী, আমি সফল, আমি পারব। সাবকনশিয়াস মাইন্ড সেই বার্তাকে গ্রহণ করে এবং ইউনিভার্সে সেই কম্পন ছড়িয়ে দেয়। ফলাফল, খেলোয়াড়রা খেলার সময় দ্বিধাহীন আত্মবিশ্বাস, অতিরিক্ত শক্তি এবং অটল মনোযোগ পায়। তাদের শরীর ও মন যেন এক হয়ে যায়, কারণ ইউনিভার্স তাদের বিশ্বাসকে সমর্থন করছে। একজন বিখ্যাত টেনিস খেলোয়াড় একবার বলেছিলেন, আমি ম্যাচ জেতার আগে অন্তত একশো বার মনে মনে সেই দৃশ্য কল্পনা করি। যখন আসল মুহূর্ত আসে, তখন মনে হয় আমি আগেই জিতে গেছি। এটাই হল সাবকনশাস মাইন্ড ও ইউনিভার্সের অসাধারণ সমন্বয়। মূল শিক্ষা হল, যদি এডিসনের মতো অবিরাম ইতিবাচক সংকেত পাঠাও বা খেলোয়াড়দের মতো নিজের বিত নিজের বিজয়ের ছবি বারবার মনে আঁকো, তাহলে ইউনিভার্স তোমার পক্ষে পরিস্থিতি সাজিয়ে দেবে। তুমি পাবে সঠিক সুযোগ, সঠিক শক্তি আর সঠিক সময়, শুধু তোমার বিশ্বাসের জন্যে।
ভাবো ইউনিভার্সকে একটি বিশাল সীমাহীন প্রতিধ্বনি কক্ষ, একো চেম্বার হিসাবে। একটি পাহাড়ের সামনে দাঁড়িয়ে তুমি যদি চিৎকার করো, আমি ব্যর্থ হব, তাহলে ঠিক সেই একই কথা ফিরে আসবে তোমার দিকেই, আমি ব্যর্থ হব, হব, হব। বারবার, প্রতিবার, যতবারই তুমি সেই কথাটি বলবে, প্রতিধ্বনি ততবার সেই বিশ্বাসকে তোমার মধ্যে গেঁথে দেবে। এবার ভাবো, যদি তুমি দাঁড়িয়ে বলো, আমি সফল হব, আমি পারব, তাহলে সেই গর্জনও ফিরে আসবে ঠিক একই শক্তি নিয়ে, আমি সফল হব, পারব, পারব। এবং সেই আওয়াজ তোমার মন প্রাণে ছড়িয়ে পড়বে আত্মবিশ্বাসের ঢেউয়ের মতো। এখানেই লুকিয়ে আছে একটা গভীর সত্য। ইউনিভার্স তোমার ভাষা বোঝে না। সে বোঝে না তুমি বাংলা বলছো, ইংরেজি, হিন্দি বা অন্য কিছু। সে বোঝে না তুমি কি বলছো। সে বোঝে তুমি কেমন কম্পন পাঠাচ্ছ। তুমি যদি ভয়ের কম্পনে কথা বলো, ইউনিভার্স সেই কম্পন ফিরিয়ে দেয়। আর তুমি যদি আশা, বিশ্বাস আর সাহসের কম্পন পাঠাও, ইউনিভার্স তখন তোমার আশেপাশের পৃথিবীকে সেই আলোতে সাজিয়ে তোলে। তাহলে প্রশ্ন হল, তুমি আজ কি প্রতিধ্বনি বেছে নেবে? একটা প্রতিধ্বনি যা তোমাকে টেনে নেবে নিচে, নাকি এমন প্রতিধ্বনি যা তোমাকে তুলবে উপরে, সাফল্যের দিকে? তুমি কোন শব্দ ছুড়ে দেবে আকাশে, ভয়ের নাকি আশার? তুমি যাই পাঠাও, ইউনিভার্স সেটাকেই গুণ করে ফেরত দেয়। তাই ভাবার আগে থেমে দাঁড়াও, কারণ প্রতিটি চিন্তাই ইউনিভার্সে প্রতিধ্বনি তোলে।
বন্ধুরা, আমরা সবাই জানি ইউনিভার্স সব সময় আমাদের চিন্তার প্রতিধ্বনি ফেরত দেয়, কিন্তু অনেক সময় আমরা বুঝতে পারি না কিভাবে সেই শক্তিকে সঠিকভাবে ব্যবহার করা যায়। আজ আমি বলবো পাঁচটি সহজ ধাপ যা অনুসরণ করলে তুমি ইউনিভার্সকে তোমার জীবনের পক্ষে কাজে লাগাতে পারবে।
এক, প্রতিদিন সকালে কৃতজ্ঞতা প্রকাশ করো। দিন শুরু করো ইউনিভার্সকে ধন্যবাদ দিয়ে। কৃতজ্ঞতা হল সবচেয়ে শক্তিশালী কম্পন, যা সরাসরি ইউনিভার্সকে বার্তা পাঠায়, আমি আশীর্বাদ প্রাপ্ত, আমি যা পেয়েছি তার জন্য কৃতজ্ঞ। যখন তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন ইউনিভার্স বুঝতে পারে তুমি আরও আশীর্বাদ পাওয়ার যোগ্য। এটা যেন এক দরজা খোলার মতো, যার ভেতর দিয়ে সুখ ও সাফল্য ঢুকতে শুরু করে। তাই ঘুম থেকে উঠে প্রথম কাজ, তোমার জীবনে যে ছোট ছোট আশীর্বাদ আছে তার জন্য ধন্যবাদ দাও। দুই, ইতিবাচক ভাবনা রাখো। প্রতিটি পরিস্থিতি তোমার পছন্দ মতো নাও হতে পারে, কিন্তু তুমি কিভাবে সেটার প্রতিক্রিয়া দেবে সেটা তোমার হাতে। যখনই খারাপ কিছু ঘটুক, তখনও বলো, এর মধ্যে ভালো কিছু আছে, ইউনিভার্স আমার জন্য কিছু শেখাতে চাইছে। এই মনোভাবই তোমাকে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করবে এবং ইউনিভার্সকে জানাবে তুমি ইতিবাচক অভিজ্ঞতার জন্য প্রস্তুত। মনে রেখো, ইউনিভার্স কখনো তোমাকে শাস্তি দেয় না, বরং শিক্ষা ও সুযোগ দেয়। তিন, কল্পনা ব্যবহার করো। কল্পনা হল সাবকনশাস মাইন্ড ও ইউনিভার্সের মধ্যে সবচেয়ে শক্তিশালী সেতু। প্রতিদিন কিছু মিনিট সময় দাও চোখ বন্ধ করে কল্পনা করার। যে জীবন তুমি চাও সেটি যেন ইতিমধ্যেই তোমার। তুমি যদি সাফল্যের জীবন কল্পনা করো, সাবকনশাস মাইন্ড সেটাকে বাস্তব মনে করতে শুরু করবে, আর ইউনিভার্স সেই ছবিকে সত্যি করার জন্য মানুষ, সুযোগ ও পরিস্থিতি পাঠাবে। মনে রেখো, তুমি যা স্পষ্টভাবে কল্পনা করতে পারো, ইউনিভার্স সেটি তোমাকে দিতে বাধ্য। চার, আত্মবিশ্বাসী ঘোষণা করো। প্রতিদিন নিজের সাথে কথা বলো ইতিবাচক বাক্যে, যেমন আমি সফল, আমি সুখী, আমি আশীর্বাদ প্রাপ্ত। এই ঘোষণাগুলো তোমার সাবকনশাস মাইন্ডে নতুন বিশ্বাস গড়ে তোলে, এবং যখন বিশ্বাস বদলায়, তোমার কম্পনও বদলায়। ইউনিভার্স সেই কম্পনকে গ্রহণ করে তোমার জীবনে সমর্থন পাঠায়। তাই সকালে এবং রাতে অন্তত পাঁচ মিনিট ধরে শক্তিশালী ঘোষণাগুলো পুনরাবৃত্তি করো। পাঁচ, নেতিবাচক চিন্তা মুক্ত করো। সবচেয়ে বড় বাধা হল ভয়, সন্দেহ আর নেতিবাচক চিন্তা। যখন তুমি বারবার ভাবো আমি পারব না, ইউনিভার্স সেটাকেই সত্যি করে তোলে। তাই নেতিবাচক চিন্তা আসলে তাকে বলো, তুমি বাস্তব নও, তুমি কেবল একটি অস্থায়ী মেঘ। তারপর মনকে ফিরিয়ে আনো ইতিবাচক ঘোষণায় বা কৃতজ্ঞতায়। মনে রেখো, নেতিবাচক কম্পন যত কম পাঠাবে, ইউনিভার্স তত তাড়াতাড়ি তোমাকে ইতিবাচক ফলাফল দেবে।
বন্ধুরা, ইউনিভার্সকে সঠিকভাবে কাজে লাগানো কোনো জাদু নয়, এটা হলো প্রতিদিন ছোট ছোট অভ্যাস তৈরি করা। কৃতজ্ঞ হও, ইতিবাচক থাকো, কল্পনা করো, ঘোষণা করো আর ভয়কে মুক্ত করো। তাহলে ইউনিভার্স তোমার জীবনে এমনভাবে কাজ করতে শুরু করবে যেন তোমার স্বপ্নগুলো এক এক করে বাস্তব হয়ে উঠছে।
বন্ধুরা, মনে রেখো, তুমি কখনোই একা নও। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি ইউনিভার্স শুনছে এবং প্রতিক্রিয়া জানাচ্ছে। যখন তুমি ইতিবাচক কম্পন পাঠাও, আশা, কৃতজ্ঞতা আর সাহসের তরঙ্গ, ইউনিভার্স তোমার স্বপ্ন পূরণের জন্য দরজা খুলে দেয়। তাই আজ থেকে ঠিক করো, ভয় নয়, আশা পাঠাবে, সন্দেহ নয়, বিশ্বাস পাঠাবে। কারণ ইউনিভার্স তোমার বন্ধু, তোমার সঙ্গী। সে অপেক্ষা করছে শুধু তোমার একটিমাত্র সিদ্ধান্তের জন্য, আলো বেছে নেবে নাকি অন্ধকার। এবং মনে রেখো, তুমি যা ভাবো সেটাই তোমার ভবিষ্যৎ তৈরি করে, আর ইউনিভার্স সেটাকেই বাস্তব করে তোলে। যদি এই বার্তাটি তোমার মনকে ছুঁয়ে থাকে, তাহলে আরও এমন অনুপ্রেরণা পেতে ইউনিভার্স ড্রিম বাংলা চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না।